নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আপনার সাত জন্মের শত্রু হয় এই ব্যক্তি। এই তিন লোকের থেকে আপনারা সাবধান থাকুন। আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ জীবনের পেছনে হাত ধুয়ে পড়ে আছে। আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ আজ সারাদিন আপনাদের শুভ কাজে বাধা পাওয়ায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারে, তবে সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন কাজের সুফল পেতে পারে। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য আপনাদের মনের মধ্যে অনুতাপ বৃদ্ধি পাবে। ধর্ম নিয়ে আগ্রহ বাড়তে পারে। ব্যবসার ফল মধ্যম প্রকারে। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। কুম্ভ রাশি আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ আজ আপনার প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য আপনার পরিবারের অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে দিনটিতে সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার স্থানে অশান্তির যোগ্য দেখতে পাবে। আঠারোই ডিসেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটানব্বই, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীল এবং আপনাদের শুভ রং হবে সাদা। কুম্ভ রাশি আজ আপনারা খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারে। পারিবারিক বিচ্ছেদ হতে পারে। সম্পর্কে উন্নতির দিকে যেতে পারে। তবে রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো খবর আসতে পারে। আজ সারাদিন আপনাদের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি ঘটতে পারে, তবে প্রিয়জনের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে। আজ সারাদিন গরিব মানুষদের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে আপনাদের বিবাদ বৃদ্ধি পাবে। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক হতে পারে, তবে সন্তানের নিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আজ আপনারা আপনার ক্যারিয়ারের উন্নতি দেখতে পাবেন। বাড়িতে কোনো নতুন সদস্য আসায় মনের আনন্দ লাভ পাবে। প্রিয় কোনো জিনিসের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা থাকলে তা বৃদ্ধি পাবে। তবে দুপুরের পরে ব্যবসায় ভালো চললেও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে আপনাদের। কুম্ভ রাশি আঠারোই ডিসেম্বর আজ চাকরির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে, তবে অর্থচিন্তা বাড়তে পারে। পরিবারের বিবাদ বাড়তে পারে। আজ সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হবে। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে দিনটি। আজকের দিনে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি আগাবে, যার কারণে আপনাদের অর্থ খরচ হতে পারে। আপনাকে লটারি বা শেয়ার বাজার থেকে দূরে থাকতে হবে, না হলে অর্থ অপচয় হতে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। অভিনয়ের প্রতি আপনার অনুরাগ বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। দিনটিতে আপনাদের আয়ের পথ খুবই ভালো থাকবে, তবে বন্ধুর সঙ্গে কোনো শুভ কাজের সম্ভব হতে পারে। কুম্ভ রাশি আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ ব্যবসায়ী নতুন ব্যবস্থা নিতে হতে পারে। কারো চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে, তবে চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কম থাকবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আজ সারাদিন আপনাদের উপর আর্থিক চাপ বাড়তে পারে। নিজের বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন না। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে। বিজ্ঞান চর্চার জন্য খুবই উপযুক্ত সময় পেতে চলেছে। কুম্ভ রাশি আঠারোই ডিসেম্বর আজ আপনাকে আপনার প্রিয় কোনো বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে হবে। অর্থ নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে, তবে বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আজ জীবিকার ক্ষেত্রে আপনার বিবাদ মানসিক চাপ বাড়াতে পারে। কুম্ভ রাশি, আজ বাড়িতে বয়স্কদের ওপর বিশেষ নজর রাখতে হবে। বয়স্কদের ক্ষতি হতে পারে। নিজের জেদের কারণে কোনো কাজের ক্ষতি হতে পারে। তবে সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। আজ সারাদিন পশু পাখি নিয়ে আনন্দ পেতে চলেছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। আজ শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে এবং তারা আপনার বিশেষ ক্ষতি করতে পারবে না। চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি পাবে। শরীরের ক্ষমতা অনুযায়ী আপনারা কাজ করুন। সংসারের ঝামেলার জন্য আপনার পরিবারের আয়ত্তে থাকবে না। কাজের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। তবে দিনটিতে আপনার মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। আর্থিক কারণে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবারে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ পেতে চলেছে। জীবিকার ভাগ্য খুবই ভালো থাকবে দিনটিতে। আপনাদের উন্নতির সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।